তাহলে সব কিছু আপনি পেয়েছেন। আপনি সর্বপ্রথম চারটা শ্লোক পেয়েছেন, যাকে চতুর্। তাহলে এমন কে আছে যে জানতে পারে? তখন ব্রহ্মা বলেছিলেন, হ্যাঁ আছে, যারা একনিষ্ঠ কৃষ্ণ ভক্ত তারাই তত্ত্বে অবগত।
পিহু, তোমার জ্ঞান জানছো না হেডি।
তারাই বলতে পারে আমার চাইতে বেশি। কারণ ভগবানকে যারা অন্তর দিয়ে ভালোবাসে, অন্তরঙ্গ ভক্ত হয়, সদা হৃদয়ে গোবিন্দ বিরাজ করে, তারাই তো সব কথাই বলতে পারে। দেখুন, যিনি কথা বললেন, যদি হৃদয়ে গোবিন্দ বিশ্রাম না করেন, বিরাজ না করেন, ব্রহ্ম জাগ্রত না হয়, সে অধিক কথা বলতে পারে না। সবকিছু
তো সরেন। এই, বন একটু।
আর যারা অনর্গল কথা বলে যায়, অনর্গল কীর্তন করে যাচ্ছে, এত কথা কোথায় মনে থাকে?
কয় মিনিট হইছে?
একজন মনে রাখতে পারছে না, এখনই শুনছে,
1 মিনিট 20 সেকেন্ড।
মিনিট 20 সেকেন্ড।
একটু পরেই ভুলে যাচ্ছে। আরেকজন কয়েকদিন কথা বলছে, কথা শেষ হচ্ছে না। তাহলে কেন? কারণটা হচ্ছে তার হৃদয়ে আমার গোবিন্দ বিরাজমান। বলতে পারেন যে আমাদের কাছে কি গোবিন্দ নেই? হ্যাঁ, আছে। গোবিন্দ প্রত্যেকটা প্রাণীর মধ্যে বিরাজ করেন অনু অংশ রূপে, পূর্ণাঙ্গ রূপে নয়। পূর্ণাঙ্গ রূপে বিরাজ করেন ভক্ত হৃদয়ে, আর অনু অংশ রূপে বিরাজ করেন প্রত্যেকটা জীবের মধ্যে। উনি আছেন আমাদের মধ্যে, চেতন শক্তি। আমার শ্মশানে চলে যেতে হবে।
আমার কাছে দে।
উনি আছেন একটা অংশ। শ্রীমদ্ ভাগবত বলছে, সেই অংশের পরিমাণ একটা মাথার কেশকে যদি 10,000 ভাগে বিভক্ত করা হয়, যে পরিমাণটা দাঁড়াবে, সেই পরিমাণটা হচ্ছে একটা পরমাত্মা। তাহলে এটা কত বড় হবে? একটা পিপীলিকা, একটা পিপীলিকার মধ্যে যতটুকু পরিমাণে আমার গোবিন্দ আত্মারূপে বিরাজ করেন, আমাদের হৃদয়েও ঠিক ততটুকু রূপেই বিরাজ করেন। একটা হাতি, তার হৃদয়েও ততটুকুই বাস করেন। ওর বেশি নয় কিন্তু, সমান, বড় ছোট নেই, এক সমান। কিন্তু গোবিন্দ পূর্ণ রূপে বিরাজ করেন তার ভক্তের হৃদয়ে।
যে ভক্ত তাকে ভালোবেসে হৃদয়ে বিশ্রাম করার জন্য সুন্দর একটা আসন পেতে রেখেছে। যেমন ভক্তি দেবী বলেছিল, হে নারদ মুনি, আমি যদি না থাকি তাহলে ভক্তের ভক্তি থাকবে না। আমি ভক্তি দেবী যদি না থাকি তাহলে ভক্তের ভক্তি থাকবে না। যদি ভক্তের ভক্তি না থাকে তাহলে আমার গোবিন্দ সেই ভক্তের হৃদয়ে বাস করে না।
এখানে কতগুলো আনছো?
হে মুনিবর, আপনি আমাকে রক্ষা করুন, এই কলির হাত থেকে আমাকে বাঁচান। আমার দুইটা সন্তান আছে, সেই দুই সন্তানের নাম জ্ঞান এবং বৈরাগ্য। মানে ভক্তি দেবীর দুই সন্তান, দুই ছেলে, একজন জ্ঞান আর একজন বৈরাগ্য।
ভক্তি দেবী
যদি পৃথিবীতে জ্ঞান না থাকে তাহলে মানুষ অজ্ঞানী হবে, আর অজ্ঞানী কখনো আমার গোবিন্দকে চিনতে পারবে না, মানুষকে চিনতে পারবে না, সাধুগুরু বৈষ্ণবকেও চিনতে পারবে না।
একদম লাগে। চিপ দাও না রে। দেই। ভালো লাগে না আমার চিপ দিলে। বিয়ার পরেও তুমি সিঁদুর দিতা না। বিয়ার পরেও তুমি সিঁদুর
তখন তারা মানুষ থাকবে না, অমানুষে পরিণত হয়ে যাবে।
পিজা খাওয়ার লেগে পিজা
তাই আমার ছেলে জ্ঞানকে রক্ষা করুন,
এগো তোমার বিয়ার কি আমার দিতা না হইলে নেব।
জ্ঞানটাকে ধরে রাখুন। অচেতন হয়ে সরস্বতী গঙ্গা তীরে পড়ে আছে।
কি? বিয়া হইলে নেব। আচ্ছা, আর আমার বিয়াতে তুমি কেন আমি চাই এনো যাতে জমজম
হে মুনিবর, বৈরাগ্য সংসার করিতে করিতে মানুষের এক সময় বৈরাগ্য গ্রহণ করিতে হবে।
নাহলে ভিডিওতে রেকর্ড হয়ে যাবে।